চায়নার সরকার অনুমোদিত র্যাকেট, জানেন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আমার হাতে যে র্যাকেটটা দেখছেন এটা কিন্তু চায়নার সরকার অনুমোদিত র্যাকেট। জানেন যে চায়নার জাতীয় খেলা র্যাকেট খেলা, তো সেই অনুপাতেই চায়না গভর্নমেন্ট একটা গভট একটা র্যাকেট অনুমোদন করেছে, আর সেটা কিন্তু চিচিং ডি, not চিচিংগি, চিচিং ডি। আর এই র্যাকেটটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় অফার প্রাইজে, যে কোনো মুহূর্তে অফার শেষ হয়ে যেতে পারে। আচ্ছা, এর কিন্তু বেশ কয়টা কালার হয়, গোল্ডেন হয়, রেড হয়, মেজেন্টা কালার হয়, ব্লু হয়, বেশ কয়েকটা কালার হয়। তো আমাদের সাথে কিন্তু একটা ব্যাগ আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকায় ব্যাটের র্যাকেটের সাথে কিন্তু একটা স্ট্রিং ফ্রি দিচ্ছি। অলরেডি আঠাশ টেনশন দিয়ে আমরা এই স্ট্রিংটা করছি এবং একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন, মানে স্ট্রিং এবং একটা ব্যাগ কিন্তু একদম ফ্রি পাচ্ছেন। দুইটা কালারের ব্যাগ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন। তো এইটা কিন্তু আপনার সাতাত্তর প্লাস মাইনাস টু এর ওয়েট এখানে আসলে দেওয়া আছে। আচ্ছা, আর এটা হলো আপনার আঠাশ থেকে থার্টি টু এলবিএস পর্যন্ত দেওয়া যাবে, মানে আপনার আঠাশ টেনশন দিয়েই কিন্তু এটা খেলতে হবে। আচ্ছা আচ্ছা ওয়েট, এর আবার কিন্তু কপি হয়, অনেক কপি হয়। আপনার নয়শো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, মানে চোদ্দোশো টাকা, এরকম অনেক ধরনের র্যাকেট আছে যেগুলো কপি। হ্যাঁ, কপি র্যাকেট পাওয়া যায় কম দামে। আর আমরা স্ট্রিং কমপ্লিট করে এবং একটা ব্যাগ ফ্রি দিয়ে আমরা কিন্তু পাইকারি সেলার, আপনারা জানেন সেটা যে আমরা হোলসেল করি। আমরা একটা স্ট্রিং এবং ব্যাগ দিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আচ্ছা, আরেকটা কথা বলি, এর কিন্তু আবার এখানে কোড দেওয়া আছে, চায়না ভাষায় লেখা আছে, চায়না সরকার অনুমোদিত ব্যাট। হ্যাঁ, এটা আসলে স্ক্যান না, জাস্ট চায়না ভাষায় লেখা আছে, ওটা চায়না টু বা বাংলা কনভার্ট করলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এই র্যাকেটটা কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেবো অরিজিনাল Cheshingdi Racquet. তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।